যে ভারতীয় সেনা সম্বন্ধে এই কথা বলার সাহস কি করে পান? মমতা ব্যানার্জি কি করে বলেন যে দুশো জন আমাকে দেখে পালিয়ে গেল, দৌড়ে চলে গেল, দৌড়ে চলে গেল? আপনি কে? কে আপনি? পাকিস্তানের বড় বড় যে সমস্ত জাহাজ বা কি বল ট্যাঙ্ক, সে সমস্ত ট্যাঙ্ক দেখে ভারতীয় সেনা সেই সেদিন পালায়নি, আজকে তো পালানোর কথা বাদ দিন। কোন যুগে ভারতীয় সেনারা লড়াই লড়ে গেছে? ভারতীয় সেনাদের বীর গাথা সবাইকে শোনানো হয়, সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তাকে দেখে দুশো জন পালিয়ে গেল। তারপর ব্রাত্য বসু বিধানসভার বুকে বসে এইসব কথা বলা, কার্যত কি বলতে চাইছেন তারা? মানে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ কি আলাদা একটা দেশ হয়ে গেছে যেখানে দাঁড়িয়ে এরকম ভাবে কথা বলছেন? ভারতবর্ষের মধ্যে সার্বভৌমত্ব রয়েছে না এখানে গিয়ে শেষ হয়ে যায়? এই প্রশ্নটা ওটা কিন্তু। আর কিভাবে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে দেওয়া হলো? দেখুন, সাসপেন্ড করে দিয়েছেন, তাতে কিছু শুভেন্দু অধিকারী কিচ্ছু যায় না, কিছু যায় বা আসে না। তিনি কিন্তু বলেছেন যে আমার কিছু যায় আসে না, ঠিক আছে, ভারতীয় সেনার জন্য আমি সাসপেন্ড হয়েছি। মজার ব্যাপার কি জানেন, এই কথাগুলো বলার পরে শুভেন্দু অধিকারী বিরাট ক্রেডিট নেওয়ার জায়গায় আছেন, কিন্তু শুভেন্দু অধিকারী কোনো ক্রেডিট নেয়নি। শুভেন্দু অধিকারী যেটা করেছেন সেটাও কিন্তু বেশ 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 ভালো লেগেছে সবার। যখন এইরকম বক্তব্য তিনি রাখছেন তখন তার সতীর্থ তার হয়ে আওয়াজ তুললেন, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, কিন্তু তাকে থামিয়ে দিলেন শুভেন্দু অধিকারী।
देश की सेना के लिए बीजेपी का विरोधी अपोजिशन लीडर को, बंगाल का अपोजिशन लीडर को सस्पेंड किया। বিরোধী দলনেতা শুভেন্দু জিন্দাবাদ, জিন্দাবাদ। भारत माता की जय, भारत माता की जय। পাকিস্তানের দালাল তৃণমূল হটাও।
আচ্ছা, আপনি কল্পনা করুন তো, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলে পেছনে কেউ চেঁচাচ্ছে, মমতা ব্যানার্জি কি তাকে থামাবেন? থামাবেন না, বলবেন। অভিষেক ব্যানার্জি খুশি হবেন।